হ্যালো বন্ধুরা, বাঙালির প্রিয় তিনটি ঘোরার জায়গা হলো দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। এর মধ্যে পুরীকে সেকেন্ড হোম বলা হয়। পুরীতে বারবার এলেও পুরনো হয় না কোনো কিছুই। পুরী ঘুরতে এলেই এই দুটি জিনিস দেখলেই পুরী ঘোরা সম্পন্ন হয়ে যায়। এক হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, আর এক উত্তাল সমুদ্র সৈকত। যেভাবেই হোক পুরী তো এসে পৌঁছালেন। সবার প্রথমে একটাই মনে জাগবে, থাকবো কোথায়? তার জন্য প্রথমেই লাগবে একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল। আবার সেটা যদি হয় সমুদ্রের খুব কাছেই, যেটা কিনা ব্যালকনি থাকতে বসেই সমুদ্র উপভোগ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে সেরকমই একটি কম বাজেটের খুব সুন্দর একটি হোটেলের সন্ধান দিতে চলেছি। চলুন শুরু করা যাক। ওই যে ওদিক থাকতে স্টেশনের দিক থেকে আসলে এই হচ্ছে স্বর্গদ্বার মোড়, এই হচ্ছে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু। এই স্ট্যাচুকে ডান হাতে ফেলে মেরিন ড্রাইভ রোড ধরে, অর্থাৎ বিচ রোড ধরে এগিয়ে চলুন স্বর্গদ্বারের দিকে। এই হচ্ছে পুরীর স্বর্গদ্বার। আর এই স্বর্গদ্বারকে ফেলে একটু লাইট হাউসের দিকে এগোলেই দেখতে পাবেন হোটেল ক্যামেলিয়া। হোটেলের লোকেশনটা দিনের আলো একটু ভালো করে বলি আপনাদেরকে। ওই যে ওদিকটা দেখছেন, ওটাই হচ্ছে স্বর্গদ্বার, স্বর্গদ্বারের মোড়। আর এই যে হলুদ রঙের বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে হোটেল ক্যামেলিয়া। রাস্তাটা ক্রস করে ক্যামেলিয়ার পাশে যে গলিটি দেখছেন, এই গলিটি দিয়ে সোজা চলে চলুন এগিয়ে। এই ক্যামেলিয়ার পেছনে দেখতে পাবেন হোটেল গোল্ডেন সান। আর এই গোল্ডেন সানকে বাঁ হাতে ফেলে রেখে আর একটু এগোলেই দেখতে পাবেন হোটেল গায়ত্রী। হোটেল গায়ত্রীর ঠিক পাশেই আজ আপনাদের এই হোটেলটি দেখাবো। হোটেলটির নাম হলো INDROJIT BHAWAN. হোটেলটি হচ্ছে G+3 ক্যাটাগরির। এই হচ্ছে ইন্দ্রজিৎ ভবনের এন্টার। এন্টার করেই সামনে একটি কল আছে, সমুদ্র থেকে আসলে ওখানে পা ধুয়ে তবে হোটেলে ঢুকতে হয়। আর সিঁড়ির পাশটাই হচ্ছে রিসেপশন। লোকেশন তো বুঝলেন, এবার চলুন রুমগুলো দেখাই আপনাদেরকে। আমি একদম তিনতলার রুমে ছিলাম। আমার রুমগুলি যথাক্রমে ছিল 403, 404 আর এই হচ্ছে 405। প্রাকৃতিক পরিবেশটাও খুব সুন্দর। হোটেলের চারদিকে অনেকগুলি নারকেল গাছ লাগানো আছে।
ওই যে ওদিকে সিঁড়ি দিয়ে উঠে এসে পরপর এই দুটো রুমের পর এটা হচ্ছে লাস্ট রুমটা। চলুন একটু রুমের তারিফটা আপনাদের দেখাই। রুমে ঢুকেই একটা কিং সাইজ বেড পাবেন, যাতে তিনজন অনায়াসেই শুতে পারবেন, সঙ্গে একটা বাচ্চাও শুয়ে পড়বে। এখানে একটা টেবিল আছে, আমরা ব্যাগপত্র রেখেছি, যাই হোক। ওপরে সিলিং ফ্যান আছে, এদিকে একটি জানলা আর সামনে একটি বড় ধরনের মিরর রয়েছে। একটা ফেসিলিটি এখানে আপনারা রান্নাবান্না করে খেতে পারবেন। এখানে কিচেন রয়েছে, সঙ্গে বাসনপত্র ফ্রি, খালি গ্যাস আর ওভেনটা আপনাদের ভাড়া করে নিতে হবে। আর এই দিকটায় একটা পার্সোনাল বারান্দা আছে, এই বারান্দাটাও বেশ বড় সড়ো। এখানকারও প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। ওদিকটাতে ওই দূরে সমুদ্রটা দেখা যাচ্ছে একটুখানি। এদের রুমগুলো কিন্তু বেশ বড় সড়ো। চলুন এবারে সবথেকে বড় বিষয় যেটা থাকে রুমের টয়লেট, সেটা এবার একটু আপনাদের দেখিয়ে দিই। সামনে একটা বেসিন আছে, ওপরে শাওয়ার আছে, ওখানে হ্যাঙ্গিং করার জায়গা রয়েছে, এখানে বালতি মগ রয়েছে, আর ওয়েস্টার্ন কোমোড, ছোটোখাটোর মধ্যে সুন্দর এটা। রুম থাকতে সামনের দিকে বাইরের দিকটা বেরোলেই একটি কমন বারান্দা আছে, একদম ওই মাথা থাকতে এই মাথা পর্যন্ত। এই হচ্ছে আমার সেকেন্ড রুম, এটাও একই রকম, এটা 404 নাম্বার রুম। এই হচ্ছে 403, এটাই একদম ফ্রন্টের আমার রুম। এই রুমটাও ঠিক একই রকম, সামনে একটি কিং সাইজ বেড, একটি টেবিল, ওপর দিকে সিলিং ফ্যান এবং লাইট, সামনেটা একটা মিরর রয়েছে এবং ওখানে হ্যাঙ্গিং জামা কাপড় রাখার জায়গা রয়েছে। এই হচ্ছে রান্নাঘরটা, এখানেই আমরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছিলাম। এই রুমের ব্যালকনিটা খুব সুন্দর। এই রুমের ব্যালকনি থেকে সমুদ্রটা খুব সুন্দরভাবে আমরা উপভোগ করছিলাম। একটু জুম আউট করছি। চলুন এই রুমের টয়লেটটা একবার দেখিয়ে দিই। একই রকম, এখানে একটি বেসিন আছে, ওপরে শাওয়ার আছে, কল, আর এদিকে বালতি, মগ, ওয়েস্টার্ন কোমোড। প্রত্যেক রুমেই অ্যাটাচ ওয়াশরুম আর একটা করে কিচেন পেয়ে যাবেন। চলুন এবার একটু হোটেলের ছাদ থেকে ঘুরে আসি। এই হচ্ছে ছাদের এন্টার। দেখুন এই হোটেলের ছাদ থেকে সমুদ্রের একটা অসাধারণ ভিউ পাওয়া যায়। ওই দেখুন দূরে একটা যুদ্ধ জাহাজ দাঁড়িয়ে আছে। 2024-এর 4th December এখানে Nevy dey অনুষ্ঠিত হয়, তারই মহড়া দেওয়ার জন্য এই যুদ্ধ জাহাজ, প্লেন বিকালের দিকে আসতো। দেখতে খুবই ভালো লাগতো সেই সব অনুষ্ঠানগুলো। আর এটাই ছিল এবছরে পুরী যাওয়ার আমার উপরি পাওনা। এই মহড়ার একটি ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, পারলে দেখে নেবেন, খুবই ভালো লাগবে দেখতে।
হোটেলের ছাদের থেকে এই দিকটায় যেমন একটা সমুদ্রের অসাধারণ একটা ভিউ পাওয়া যায়, আর তার ঠিক উল্টো দিকে আরেকটি আকর্ষণীয় জিনিস এই ছাদ থেকে দেখা যায়, সেটি এবার আপনাদেরকে দেখাবো। এই হোটেলের ছাদ থেকে শ্রীধাম পুরীর জগন্নাথ মন্দিরের আর এক অসাধারণ ভিউ পাওয়া যায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই দুয়ের মাঝে এক অত্যন্ত মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন এই হোটেলটিতে। এই হোটেলের থেকে বাজার হাঁটাপথ মাত্র 2 মিনিট, আর সি বিচও হাঁটাপথ মাত্র 2 মিনিট। চলুন সেটাই দেখাই আপনাদের। হোটেল থেকে বেরিয়ে বাঁদিকে এই দিকটা দিয়ে সোজা হেঁটে গেলেই সামনের মোড়টার সামনেই বাজার। আর এই দেখুন, এই যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে জাস্ট ক্যামেলিয়ার সামনে বেরোলেই হচ্ছে সি বিচ। চলুন এবারে আপনাদের রুম রেট সম্পর্কে একটু আইডিয়া দিই। আমার এক একটা রুমের ভাড়া পড়েছিল 750 টাকা করে, তবে সিজন অনুযায়ী এখানে ভাড়া ওঠানামা করে। আমি স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিলাম এবং ডেসক্রিপশন বক্সেও এই নাম্বারটা থাকবে, সেখানে ফোন করে রুম রেট জিজ্ঞেস করে তবেই বুক করবেন। তবে এই হোটেলটি আপনারা কলকাতার বেলুড় থাকতে বুকিং করতে পারেন, কেননা এদের কলকাতা বুকিং অফিস আছে। ওই নাম্বারটায় ফোন করলেই সব ডিটেলস পেয়ে যাবেন। আর এখানকার স্টাফেদেরও বিহেভিয়ার খুব ভালো। এই দেখুন রাত্রিবেলা পুরীর মন্দিরের চূড়াটা কি সুন্দর দেখতে লাগছে। যদি আপনারা কেউ ট্যুরিস্ট বাস নিয়ে বেশ সংখ্যক লোক নিয়ে এখানে আসেন, তার জন্য এদের একটি আলাদা কিচেন ব্যবস্থা আছে নিচে। এই হচ্ছে সেই কিচেনের জায়গাটা। এই হোটেলটির পেছন দিকে কিছু হোটেলের নাম আমি দেখিয়ে দিলাম আপনাদের। যারা আমার চ্যানেলে নতুন এসছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পুরাতন আছেন তারা আমার এই ভিডিওর ওপর লাইক ও শেয়ার করুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আরও বেশি করে আমি দেখাতে পারি। আপনাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও দেখাতে উৎসাহিত করে।